মা সন্তানকে যখন প্রসব করলো, ওই সময় যদি মায়ের মরণ হয়ে যায় তাকেও শহীদ বলা হয়। আবার ইসলামের বিধান অনুযায়ী পুরুষরা যদি জিহাদের ময়দানে যাইয়া বেঈমান কাফিরদের সঙ্গে মোকাবেলা কইরা বিজয়ী পতাকা নিয়ে আসতে পারলে তাকে যেমনভাবে গাজী বলা হয়, ঠিক তেমনিভাবে মা সন্তানকে প্রসব কইরা জীবন নিয়ে টিকে থাকতে পারলে তাকেও গাজী বলা হয়। এজন্য বলতেছিলাম, সন্তান প্রসব হলো মায়ের জন্য একটা জীবন মরণ যুদ্ধ। আমার বাইরে শুধু তা নয়, আবার কখনো কখনো লক্ষ্য করে দেখবেন সন্তান প্রসবের পূর্বে স্ত্রী কিন্তু স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে যায়, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে বিদায় নিয়ে যায়। বিদায় নেওয়ার কারণ কি? বিদায় নেওয়ার কারণ হলো বিদায় নেওয়ার কারণ হলো হয়তো জীবনে আর সাক্ষাৎ নাও হতে পারে, জীবনে আর দেখা নাও হতে পারে। এজন্য স্ত্রী স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে যায়, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে বিদায় নিয়ে যায়। আমার ভাইয়েরা, অতঃপর আমার মায়ের যখন প্রসব বেদনা শুরু হলো, বেদনা শুরু হওয়ার পর কষ্টের সীমা যখন পার হয়ে যায়, ধৈর্যের সীমা যখন অতিক্রম হয়ে যায়, তখন মা অসহ্য হইয়া অধৈর্য হইয়া অনেক সময় বলে ফেলে যে আমার হাতে চাকু দাও, আমার হাতে ছুরি দাও, আমি আর সহ্য করতে পারলাম না, আমি আর ধৈর্য ধরতে পারলাম না। ওই কষ্টের করুণ ইতিহাস, ওই কষ্টের করুণ অবস্থা আমার আল্লাহ তামাম বিশ্বের মানুষদেরকে, তামাম দুনিয়ার মানুষদেরকে আমার আল্লাহ সতর্ক এবং সাবধান কইরা স্মরণ করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্বের মানুষদেরকে, তামাম দুনিয়ার মানুষদেরকে আমার আল্লাহ সতর্ক এবং সাবধান কইরা স্মরণ করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষদেরকে অর্থাৎ সন্তানদেরকে তার মা বাবার খেদমত করার নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وسلم تسليما كثيرا كثيرا. আলহামদুলিল্লাহ। শুরুতেই বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালক, বিশ্বমুনিবের আলী দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আজকের ওই মাহফিলে আসার, বসার, কথা বলার, কথা শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা সকলেই জবান খুলে, দিল খুলে, মন ভরে মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে আওয়াজ দিয়ে এখন আলহামদুলিল্লাহ। আসুন, আমি আপনাদের খেদমতে কোরআন থেকে একখানা আয়াতে কারিমা অংশ তেলাওয়াত করেছি, পাশাপাশি নবীজির একখানা হাদিস তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রাইখা অল্প সময় আপনাদেরকে নিয়ে একটু মুজাকারা করব ইনশাআল্লাহ। আমার ভাই আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার ভিতরে আল্লাহর একত্ববাদ এবং মাতা পিতার হক সম্পর্কে আমার আল্লাহর চূড়ান্ত ফায়সালা হলো, আমার আল্লাহর চূড়ান্ত ডিসিশন হলো, আমার আল্লাহর চূড়ান্ত ঘোষণা হলো, হে আমার হাবিব, আপনি জগতের যাবতীয় মানবদেরকে জানিয়ে দিন, জগতের যাবতীয় মানুষদেরকে জানিয়ে দিন, তারা যেন একমাত্র আমি আল্লাহর গোলামি করে। কোনো মানুষের গোলামি করা যাবে না, কোনো দেবদেবীর পূজা করা যাবে না, চন্দ্র সূর্যের পূজা করা যাবে না, একমাত্র গোলামি করতে হবে আল্লাহর। আল্লাহ বলেন ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর গোলামি করতে হবে। সাথে সাথেই আল্লাহ বলেন মা বাবার প্রতি এহসান করা, মা বাবার সাথে সৎ আচরণ করা, মা বাবার সাথে সুন্দর আচরণ করা, মা বাবার সাথে কর্কশ আওয়াজ দিয়া কথা বলা যাবে না, কর্কশ ভাষা ব্যবহার করা যাবে না, অসম্মানসূচক কোনো শব্দ ব্যবহার করা যাবে না। মা বাবার সাথে ইজ্জতের সাথে সম্মানের সাথে মা বাবার সাথে কথা বলতে হবে, নরম নরম ভাষায় কথা বলতে হবে, গরম গরম ভাষায় কথা বলা যাবে না। এজন্য আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আল্লাহ বলেন আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহ ভিন্ন অন্য কাহারও গোলামি করা যাবে না। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি এহসান করো, মা বাবার সাথে বিনয়ের সাথে সম্মানের সাথে ইজ্জতের সাথে মা বাবার সাথে কথা বলো। আমার ভাইয়েরা শুধু তা নয়, এমনই ভাবে মহান আল্লাহ সূরাতুল লুকমানের ভিতরে আমার আল্লাহ নিজের কৃতজ্ঞতা প্রকাশের পাশাপাশি মা বাবার কৃতজ্ঞতা প্রকাশের কথা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, ওরে বান্দা আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ কর, আমি আল্লাহর শুকরিয়া আদায় কর। ওরে বান্দা আমি আল্লাহ যে তোরে অসংখ্য অগণিত নিয়ামত দান করছি রে বান্দা, এই নিয়ামতগুলার তুই শুকরিয়া আদায় কর। ওরে বান্দা তুই সাড়ে তিন হাত বডির দিকে তাকা, তাকাইয়া দেখ আমি আল্লাহ যে তোরে কত নিয়ামত দান করছি। এই যে চোখ দিয়েছি, এই চোখ দ্বারা তুই তামাম দুনিয়া দেখতেছস। হাত দিয়েছি, হাত দ্বারা আমার নিয়ামতগুলা তুই ভোগ করতেছস। পা দিয়েছি, পা দ্বারা তামাম দুনিয়া তুই বিচরণ করতেছস। আমি আল্লাহ তোরে জবান দিয়েছি, এই জবান দ্বারা তুই কথা বলতেছস। ওরে বান্দা আজকে যদি আমি তোরে চোখ না দিতাম তাহলে তোর অবস্থা কি হইতো? আজকে যদি আমি তোরে জবান না দিতাম তাহলে তোর কি অবস্থা হইতো? আজকে যদি আমি তোরে হাত না দিতাম তাহলে তোর কি অবস্থা হইতো?
আজকে যদি আমি তোরে পা না দিতাম তাহলে তোর কি অবস্থা হইতো। এজন্য রে বান্দা, তুই আমার কৃতজ্ঞতা প্রকাশ কর, আমার শুকরিয়া আদায় কর রে বান্দা। এজন্য আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, তোমরা যদি আমার নিয়ামত সমূহ গনতে থাকো, গনতে গনতে তোমাদের হায়াত ফুরিয়ে যাবে। যদি লিখতে থাকো, লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যাবে, কিন্তু আমার দেয়া নিয়ামত শেষ হবে না। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ বলেন, ওয়ালি ওয়ালিদাইক, ওরে বান্দা, তুই তোর মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ কর, মা বাবার শুকরিয়া আদায় কর রে বান্দা। তোর মা তোর বাবা তোর জন্য কত কষ্ট করছে, কত যন্ত্রণা সহ্য করছে, এজন্য তুই তোর মা বাবারও কৃতজ্ঞতা প্রকাশ কর। আল্লাহ বলেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, বান্দা তুই আমার কৃতজ্ঞতা প্রকাশ কর, আমার শুকরিয়া আদায় কর, পাশাপাশি তুই তোর মা বাবারও কৃতজ্ঞতা প্রকাশ কর। আমার ভাইরা, তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় মহান আল্লাহ মাতা পিতার হকের গুরুত্ব বুঝাতে গিয়া নিজের হকের সাথে বর্ণনা করছেন, যাতে কইরা জগতের মানব জাতি, জগতের মানুষ ওই কথাটি জানতে পারে, বুঝতে পারে, যেমনভাবে আমি আল্লাহর গোলামি করা ফরজ, ঠিক তেমনি ভাবে মা বাবার খেদমত করাও ফরজ। এজন্য এক সাহাবী নবীজির খেদমতে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মহান আল্লাহর নিকট সবচেয়ে উত্তম ইবাদত, সবচেয়ে আফজল ইবাদত কোনটি? আল্লাহর রাসূল জবাব দেন, মহান আল্লাহর নিকট সবচেয়ে উত্তম ইবাদত, সবচেয়ে আফজল ইবাদত হলো মা বাবার খেদমত করা। তাহলে এই আয়াত এবং হাদিস দ্বারা এই কথাটাই প্রমাণিত হয়, মা বাবার হক বা অধিকার ইসলামী শরীয়তের বিধানের একটা গুরুত্বপূর্ণ বিধান। আমার ভাইরা, শুধু তা নয়, এবার আসুন এই মা বাবার হক বা অধিকার এত গুরুত্বপূর্ণ কেন, এর কারণ কি? এর কারণ হলো, মা যখন সন্তানকে গর্ভধারণ করেন, সন্তান গর্ভধারণ হওয়ার পর থেকেই শুরু হয় মা বাবার চেষ্টা এবং তদবির। ওই অবস্থায় পিতার তুলনার চাইতে, পিতার ভূমিকার চাইতে মায়ের ভূমিকা হলো অনেক বেশি। কারণ কি? কারণ হলো পিতা তো শুধুমাত্র বহিরাগত খোঁজ খবর নিয়ে ক্লান্ত থাকেন, ব্যস্ত থাকেন, কিন্তু মা জননী আস্তে আস্তে ধীরে ধীরে মরণের দিনগুলো গনতে শুরু করেন। আমার ভাইয়েরা, শুধু তা নয়, মা যখন সন্তানকে গর্ভধারণ করেন, সন্তান গর্ভধারণের দুই তিন মাস পর থেকেই ধীরে ধীরে মায়ের খাওয়া দাওয়ার রুচি কমে যায়, মায়ের খাওয়া দাওয়ার রুচি নিচের দিকে চলে আসে, মায়ের খাওয়া দাওয়ার রুচি নিচের দিকে চলে আসার কারণ কি? কারণ আছে। কারণ হলো মায়ের রক্ত মাংস আর ক্যালসিয়াম খেয়ে সন্তান কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে দিন দিন বড় হয়। আর মায়ের রক্ত আর ক্যালসিয়ামের অভাবের কারণে, স্বল্পতার কারণে মা দুর্বল হয়ে যান, মা নিস্তেজ হয়ে যান। তাই সুদীর্ঘ নয় কিংবা দশ মাস যাবৎ মা সন্তানকে গর্ভধারণ করে রক্ষণাবেক্ষণ করে থাকেন। আমার ভাইরা, সন্তান গর্ভে থাকাকালীন মার চলাফেরা, মার উঠা বসা, মার খাওয়া দাওয়া কি যে কষ্টকর তা একমাত্র মায়ের জাতিরাই ভালোভাবে জানেন, দুনিয়ার কোনো পুরুষ জানেন নাই। আমার ভাইয়ের শুধু তা নয়, মা মা যখন গভীর নিদ্রায় চলে যায়, গভীর অবস্থায় গর্ভের সন্তান মার কলিজার ভিতরে আঘাত করে, মার কলিজার ভিতরে লাথি মারে, এমনি অবস্থায় মা বেতায় ব্যতীত হইয়া, অস্থির হইয়া, অসহ্য হইয়া বৈশা বৈশা চোখের পানি ছেড়ে দেয়। কারো কাছে কিন্তু মুখ খোলেন নাই। শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কাছে মুখ খোলেন নাই, এমনকি আপন স্বামীর নিকট কিন্তু মুখ খোলেন নাই। আবার কখনো কখনো লক্ষ্য করে দেখবেন মার চলাফেরা করার সময়, মার উঠা বসা করার সময়, মার খাওয়া দাওয়া করার সময় গর্ভের সন্তান মার কলিজার ভিতরে আঘাত করে, মার কলিজার ভিতরে লাথি মারে। এমনি অবস্থায় মা খানা ফিনা বাদ দিয়া, চলাফেরা বাদ দিয়া বিছানার ভিতরে আশ্রয় নেন, কারো কাছে কিন্তু মুখ খোলেন নাই। শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কাছে মুখ খোলেন নাই, এমনকি আপন স্বামীর নিকট কিন্তু মুখ খোলেন নাই। আমার মায়ের হাঁটতে কষ্ট হয়, আমার মায়ের শুইতে কষ্ট হয়, আমার মায়ের চলাফেরা করতে কষ্ট হয়, কষ্টের কোনো সীমা নেই। ওই কষ্টের করুণ ইতিহাস, ওই কষ্টের করুণ অবস্থা আমার আল্লাহ তামাম বিশ্বের মানুষদেরকে, তামাম দুনিয়ার মানুষদেরকে আমার আল্লাহ সতর্ক এবং সাবধান কইরা স্মরণ করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। মহান আল্লাহ রব্বুল আলামিন তামাম বিশ্বের মানুষদেরকে, তামাম দুনিয়ার মানুষদেরকে আমার আল্লাহ সতর্ক এবং সাবধান কইরা স্মরণ করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষদেরকে অর্থাৎ সন্তানদেরকে তার মা বাবার খেদমত করার জন্য, পিতা মাতার সেবা যত্ন করার জন্য আমি আল্লাহ জোর নির্দেশ দিয়েছি। জোর নির্দেশ দেওয়ার কারণ হলো তার মা তাকে কষ্ট কইরা গর্ভ ধারণ করছেন, তার মা তাকে কষ্ট কইরা প্রসব করছেন। এজন্য মহান আল্লাহ সন্তানদেরকে মা বাবার খেদমত করার জন্য, পিতা মাতার সেবা যত্ন করার জন্য মহান আল্লাহ জোর নির্দেশ দিয়েছেন। আমার ভাইয়েরা, শুধু তা নয়, তারপর সন্তান যতই প্রসবের দিন গনিয়ে আসে, মা ততই চিন্তার ভিতরে পড়ে যান। চিন্তার কারণ কি? চিন্তার কারণ হলো ওই কাজে অনেক সময় মায়ের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিতে হয়। আমার ভাইয়েরা, শুধু তা নয়, এই সন্তান প্রসব হলো মায়ের জন্য একটা জীবন মরণ যুদ্ধ। ইসলামের বিধান অনুযায়ী, শরীয়তের বিধান অনুযায়ী পুরুষরা যদি জিহাদের ময়দানে যাইয়া বেঈমান কাফিরদের সঙ্গে মোকাবেলা কইরা কইরা যদি মরণ হয়ে যায়, তাকে যেমনভাবে শহীদ বলা হয়, ঠিক তেমনি ভাবে মা সন্তানকে যখন প্রসব করলো, ওই সময় যদি মায়ের মরণ হয়ে যায়, তাকেও শহীদ বলা হয়। আবার ইসলামের বিধান অনুযায়ী পুরুষরা যদি জিহাদের ময়দানে যাইয়া বেঈমান কাফিরদের সঙ্গে মোকাবেলা কইরা বিজয়ী পতাকা নিয়ে আসতে পারলে তাকে যেমনভাবে গাজী বলা হয়, ঠিক তেমনি ভাবে মা সন্তানকে প্রসব কইরা জীবন নিয়ে টিকে থাকতে পারলে তাকেও গাজী বলা হয়। এজন্য বলতেছিলাম, সন্তান প্রসব হলো মায়ের জন্য একটা জীবন মরণ যুদ্ধ। আমার ভাইয়েরা, শুধু তা নয়, আবার কখনো কখনো লক্ষ্য করে দেখবেন সন্তান প্রসবের পূর্বে স্ত্রী কিন্তু স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে যায়, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কাছ থেকে বিদায় নিয়ে যায়। বিদায় নেওয়ার কারণ কি? বিদায় নেওয়ার কারণ হলো বিদায় নেওয়ার কারণ হলো হয়তো জীবনে আর সাক্ষাৎ নাও হতে পারে, জীবনে আর দেখা নাও হতে পারে। এজন্য স্ত্রী স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে যায়, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কাছ থেকে বিদায় নিয়ে যায়। আমার ভাইয়েরা, অতঃপর আমার মায়ের যখন প্রসব বেদনা শুরু হলো, বেদনা শুরু হওয়ার পর কষ্টের সীমা যখন পার হয়ে যায়, ধৈর্যের সীমা যখন অতিক্রম হয়ে যায়, তখন মা অসহ্য হইয়া অধৈর্য হইয়া অনেক সময় বলে ফেলে যে আমার হাতে চাকু দাও, আমার হাতে ছুরি দাও, আমি আর সহ্য করতে পারলাম না, আমি আর ধৈর্য ধরতে পারলাম না। ওই কষ্টের করুণ ইতিহাস, ওই কষ্টের করুণ অবস্থা আমার আল্লাহ তামাম বিশ্বের মানুষদেরকে, তামাম দুনিয়ার মানুষদেরকে আমার আল্লাহ সতর্ক এবং সাবধান কইরা স্মরণ করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্বের মানুষদেরকে, তামাম দুনিয়ার মানুষদেরকে আমার আল্লাহ সতর্ক এবং সাবধান কইরা স্মরণ করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষদেরকে অর্থাৎ সন্তানদেরকে তার মা বাবার খেদমত করার জন্য আমি আল্লাহ জোর নির্দেশ দিয়েছি। জোর নির্দেশ দেওয়ার কারণ কি? জোর নির্দেশ দেওয়ার কারণ হলো তার মা তাকে কষ্ট কইরা গর্ভধারণ করছেন, তার মা তাকে কষ্ট কইরা প্রসব করছেন। ওই কষ্টের কথা মা কেমন ভাবে বলে যান, কিতাবের ভিতরে পাওয়া যায়। যেই মাত্র মা সন্তানকে প্রসব করলেন, সন্তান প্রসব হওয়ার পর সন্তান যখন দুনিয়ার ভিতরে চলে আসলো, সন্তান প্রথমেই কান্নার আওয়াজ দেয়। যেই মাত্র সন্তান কান্নার আওয়াজ দেয়, সন্তানের কান্নার আওয়াজ যখন মায়ের কানে পৌঁছে, মার অটোমেটিক কিন্তু জ্ঞান চলে আসে, হুঁশ চলে আসে। এবার মা সন্তানকে দেখার জন্য পাগল হয়ে যায়। যেই মাত্র মা সন্তানের চেহারা মুবারকের দিকে তাকায়, সন্তানের চেহারা মুবারকের দিকে তাকাইতে দেরি হয়, মায়ের অতীতের সমস্ত দুঃখ কষ্টের কথা বলতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। যেই মাত্র মা সন্তানের চেহারা মুবারকের দিকে তাকায়, সন্তানের চেহারা মুবারকের দিকে তাকাইতে দেরি হয়, মায়ের অতীতের সমস্ত দুঃখ কষ্টের কথা বলতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। আমার ভাই, সন্তান প্রসব হওয়ার পরও মার কিন্তু রেহাই নেই, মার কিন্তু আরাম নেই, কারণ সন্তানের খাদ্য আমার আল্লাহ মায়ের স্তনের ভিতরে হেফাজত করে রেখেছেন। তাই সুদীর্ঘ দুই বৎসর যাবৎ দুধ পান করানোর কষ্টটা হাসি মুখে বরণ করে নিয়েছেন। আরও বিভিন্ন ধরনের কষ্ট, বিভিন্ন ধরনের যন্ত্রণা মা হাসি মুখে বরণ করে নিয়েছেন। এজন্য আল্লাহ বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, বান্দা তুই আমার কৃতজ্ঞতা প্রকাশ কর, আমার শুকরিয়া আদায় কর, পাশাপাশি তুই তোর মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ কর, মা বাবার শুকরিয়া আদায় কর। এই জন্য মা বাবার হক বা অধিকার এত গুরুত্বপূর্ণ। আমার ভাইয়েরা, এবার আসুন, পিতার উপর মাতার অগ্রাধিকার কেন, বাবার উপর মার অগ্রাধিকার কেন? এর কারণ কি? এর কারণ হলো, মা যখন সন্তানকে আদর সুহাগ দিয়া আস্তে আস্তে বড় করলেন, এবার সন্তান বড় হওয়ার পর জ্ঞান অর্জন করার জন্য অথবা টাকা পয়সা অর্জন করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে সফর করতে চইলা যায়, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে সফর কইরা সন্তান যখন বাড়িতেই চলে আসলো, বাড়িতে চলে আসার পর বাড়িতে যখন সন্তান চলে আসলো, চলে আসার পর সবাই দেখবেন একটা জিনিস খেয়াল করবেন, একটা জিনিস লক্ষ্য করবেন, সবাই সন্তানের হাতের দিকে আর লাগেজের দিকে তাকায়, একমাত্র মা সন্তানের চেহারা মুবারকের দিকে তাকায়। যেই মাত্র মা সন্তানের চেহারা মুবারকের দিকে তাকায়, সন্তানের চেহারা মুবারকের দিকে তাকাইতে দেরি হয়, মায়ের অটোমেটিক চোখের পানি আসতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। এই জন্য তো এক সাহাবী নবীজির খেদমতে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কার খেদমত করব? আল্লাহর রাসূল বলেন, কালা উম্মুকা, তুমি তোমার মার খেদমত করো। নবীজি প্রশ্ন করলেন, সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এরপর কার খেদমত করব? আল্লাহর রাসূল বলেন, কালা উম্মুকা, তুমি তোমার মার খেদমত করো। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কালা সুম্মা মান, এরপর কার খেদমত করব? নবীজি জবাব দেন, কালা উম্মুকা, তুমি তোমার মার খেদমত করো। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কালা সুম্মা মান, এরপর কার খেদমত করব? আল্লাহর রাসূল জবাব দেন, কালা আবুকা, তুমি তোমার বাবার খেদমত করো। আল্লাহর রাসূল ওই হাদিসের ভিতরে তিনবার মায়ের কথা বললেন আর একবার বাবার কথা বললেন। এর কারণটা কি? মুহাদ্দিসিন কেরাম এর কারণ লিখেছেন, মা সন্তানের জন্য উল্লেখযোগ্য তিনটা কষ্ট, তিনটি যন্ত্রণা, তিনটি বেদনা হাসি মুখে বরণ করে নিয়েছেন। এজন্য বিশ্বনবী মায়ের কথা তিনবার বললেন আর বাবার কথা একবার বললেন। প্রথমবার মায়ের কথা বলার কারণ হলো, মা যখন সন্তানকে গর্ভধারণ করলেন, ওই সময় মায়ের যে কত কষ্ট হয়েছে, ওই কষ্টটা মা হাসি মুখে বরণ করে নিয়েছেন। এজন্য বিশ্বনবী প্রথমবার মায়ের কথা বললেন। দ্বিতীয়বার মায়ের কথা বলার কারণ হলো, মা যখন সন্তানকে প্রসব করলেন, ওই সময় সন্তান, ওই সময় যে মায়ের কত কষ্ট হয়েছে, ওই কষ্টটা হাসি মুখে বরণ করে নিয়েছেন। এজন্য বিশ্বনবী মায়ের কথা দ্বিতীয়বার বললেন। তৃতীয়বার মায়ের কথা বলার কারণ হলো, মা সন্তানের জন্য সুদীর্ঘ দুই বৎসর যাবৎ দুধ পান করানোর কষ্টটা হাসি মুখে বরণ করে নিয়েছেন। এজন্য বিশ্বনবী মায়ের কথা তৃতীয়বার বললেন আর বাবার কথা একবার বললেন। এজন্য মা বাবার খেদমত করব, পিতা মাতার সেবা যত্ন করব, মা বাবার সাথে সৎ আচরণ করব, মা বাবার সাথে সুন্দর আচরণ করব। মা বাবার সাথে কখনো গরম গরম আওয়াজ দিয়ে কথা বলা যাবে না, কর্কশ ভাষা ব্যবহার করা যাবে না, তিক্ত ভাষা ব্যবহার করা যাবে না, অসম্মান সূচক কোনো শব্দ ব্যবহার করা যাবে না। ইজ্জতের সাথে, বিনয়ের সাথে মা বাবার সাথে কথা বলতে হবে। আল্লাহ বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে সম্মান সূচক শব্দ ব্যবহার করতে হবে, কারণ মায়ের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। এজন্য আল্লাহর রসুল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর রসুল বলেন, মায়ের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। আমার ভাইরা, ওই জান্নাতটা কিনতে হলে, ওই জান্নাতটা খরিদ করতে হলে মা বাবার খেদমত করতে হবে, পিতা মাতার সেবা যত্ন করতে হবে। আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে যদি ঢুকতে চাও, বেশি বেশি কইরা মা বাবার খেদমত করো, পিতা মাতার সেবা যত্ন করো। এজন্য মায়ের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত, মায়ের পায়ের নিচে হলো আল্লাহর তৈরি জান্নাত। এজন্য ভাই, এই জান্নাতটা কিনতে হলে, ওই জান্নাতটা খরিদ করতে হলে মা বাবার খেদমত করতে হবে, পিতা মাতার সেবা যত্ন করতে হবে। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি কইরা মা বাবার খেদমত করার আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। ও আখিরুদা ও আনা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।